হ্যাঁ।
তুমি সাইড হয়ে বসলে না ওদের দেখা যাবে, দেখো। এইদিকে বসো না, এদিকে সরে যাও, এদিকে এইদিকে। হ্যাঁ, আর বলের উপরেই বসতে হচ্ছে। ওরা বল দেখলে ভয় পায়, দেখছো সবগুলো ভয়ে নিচে নেমে গেছে। তুমি বল নিয়েছো যে তাই। ওরা মারছে না, ওরা খেলা করতেছে।
তাহলে বাবা থেকে নিয়ে আসতেছে না।
এমনিতে ওভাবে ওরা খেলা করতেছে। দেখো মেয়েটা নিচে দেখো।
মেয়েটা পারে তখন কি করে?
শাক দিয়েছিলাম যে, শাক খেয়ে ফেলছে ওরা, দেখো তো। শাক আছে?
না।
খেয়ে ফেলছে।
শাড়ি তো দাও নাই।
দিয়েছিলাম তো সকালে, ছাদ থেকে নিয়ে এসে দিছিলাম তো। লাল শাক, লাল শাক দেখা যাচ্ছে, একটা পাতা দেখা যাচ্ছে। ওই যে একটা লাল শাকের পাতা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওটা খাওয়ার জন্য ওরা নিচে নামছে।
ওরা দেখাইতে পারবে না।
ওরা শাক পছন্দ করে তো।
আরে ও ঘুমাচ্ছে কেমনে? কি ডাকতেছে আবার? তবে লেজ আমি টানে নিয়ে ফেলবো।
তাই নেওয়া যায়? তাহলে তো ওরা ব্যথা পাবে।
ওদের হাত দিয়ে নিয়ে যায় এমনি।
ওরা তো ঠোঁট দিয়ে খায়, মুখ দিয়ে।
হাত দিয়ে খাইতে পারে?
না।
সাদাটাকে ভয় পাই না, এখানে কালাটাকেই ভয় পাই। আমাদের কাদা দিয়ে ভয় দেখাবো।
না, ভয় দেখাও না মা। ওদের ভয় দেখালে তো ওরা রাগ করবে।
ভয় দিয়ে ভয়
না মা, ভয় দেখায় না।
দেখো না, ভয় ভয়
খালামণি দেখতেছে কিন্তু তোমার এগুলো। খালামণি তোমাকে পচা বলবে।
ভয় দেখলে উড়ে চলে যায়।
হ্যাঁ, ওরা ভয় পায়, রেখে দাও।
দেখবো আমি কি কি আঁকেছি এখানে।
কি কি আঁকাইছো? এদিকে নিয়ে আসো তো দেখি।
পরে একটা আঁকাইছি।
কই?
পরে।
মাশাআল্লাহ, সুন্দর হইছে।
আর একটা জিনিস দেখবা?
কি?
ফুল আর কলা।
সুন্দর হইছে।
ওগুলো কি করছে দেখো।
এইগুলা কি আবার?
এগুলো কি করছে?
এটা মাছ, এটা কবে আঁকাইছো?
এটা সোয়া তাকাই দিচ্ছে।
সোয়াত আঁকাইছে? এটা কি?
এটা কি জানি। আর কিছু আছে।
ড্রয়িং খাতা তো একদম শেষ করে দিছো।
এখানে আরো পৃষ্ঠা। আর এখানে কি? হ্যাঁ।
এগুলা কি?
বল বল বল, apple apple apple, ball ball ball, apple apple.
Apple আবার ইয়েলো কালারের আপেল হয়? ওটা আপেল না নাশপাতি?
নাশপাতি না, আপেল।
আপেল, আচ্ছা। এটা কি ফুল?
এটা ফুল। এটা কি? দেখো, আমি একটা কিছু আঁকাবো।
কি আঁকাবে? দেখছো পাখিগুলো খেলতেছে, দেখো। এই যে।
পৃষ্ঠা দেখো।
সব পৃষ্ঠা শেষ করে ফেলছো।
হ্যাঁ, একদম পৃষ্ঠা নাই। এই পৃষ্ঠাটা এখানে আমি একটা কিছু আঁকাবো।
আঁকাও, কি আঁকাবে? Princess Julia, hi baby, how are you? Hi baby, ভালো আছে। আম্মু, তোমাকে একজন বলছে, শোনো না, তোমাকে একজন বলছে hi baby, how are you?
রাবারই নাই।
তুমি আনসার করো।
I am fine, thank you.
বসো।
কোনো রাবারই তো নাই।
রাবার পড়ে গেছে হয়তো, ব্যাগে আছে দেখো।
না।
ব্যাগের ওখানে নাই?
না, আমি দেখছি চেক করিয়া। দেখবে একটা কিছু আঁকাই। কি আঁকাই, কি আঁকাই?
কি আঁকাবে?
এটা হলো সোফা।
তোমাকে লিখছে you are pretty, thank you বলো আন্টিকে।
Thank you. আবার কি ফোন করতেছি? বড় করে দিয়েছি ডান্ডিগুলা।
এটা কি সোফা? এটা কি সোফা?
এটা ফুল ফুল সোফা। তাহলে
এমডি শাহিদ রেজা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাহা সে হ্যাঁ? বাংলাদেশ সে। মাশাল্লাহ, thank you.
তুমি কি বলছো?
একটা আঙ্কেল সালাম দিয়েছে, কেমন আছি, কোথায় থেকে বলছি।
আর কি?
এগুলোই জিজ্ঞাসা করছে। এটা কোন ধরনের সোফা?
এটা এক ধরনের সোফা।
এই সোফায় কে কে বসবে?
দেখবো একটা জিনিস।
मैं बिहार इंडिया से। ও, Thank you.
দেখবো একটা জিনিস আমি।
অনেক দূর থেকে দেখতেছেন।
এটা কি বলো তা?
खाना पीना हो गया?
এটা কি?
हाँ, हो गया खाना पीना। अब এটা কি করছো? এটা একটা ফুল আঁকছো? সোফার মধ্যে ফুল?
হ্যাঁ।
সোফার মধ্যে ফুল?
হ্যাঁ। এবার কি করবো জানো? এগুলো এরকম করে করবো।
एमडी शाहिद रेजा लाइक कर दिया हूँ, thank you. তোমাকে দেখতেছে তো সবাই।
তুমি কি করতেছো?
আচ্ছা।
বেশ কি করে? তুমি হলো লাইভ করতেছো কি?
হুম। আজকে কেমন লাগছে তোমার বেড়াইতে?
আমার
আন্টিদের বাসায় গেছিলাম যে, সুরায়াদের বাসায়, সুরায়া আপুদের বাসায়, কেমন লাগছে?
আকিবদের বাসায় যাব।
আকিব, আকিব কে হয়?
দাদু।
তো আকিব বলতেছো যে?
আকিব আমার চাচু।
চাচু না, দাদু হয়। ভাইয়া, ভাইয়া বলবা। ওইটা দাদির ভাইয়া না, তুমি ভাইয়া বলবা। তোমার তো রবিবার থেকে এক্সাম।
তো কি হয়েছে, সারাদিন ঘরে বসে থাকবো।
পড়াশোনা করতে হবে না?
তোমাদের ছোটবেলায় স্কুল ছিল না? সেই স্কুলে, তোমাদের স্কুলের নাম কি ছিল?
আমার স্কুলের নাম?
হ্যাঁ।
মাসকাটা দিঘি মাল্টিসি হাই স্কুল।
হ্যাঁ।
এবার যদি যাই তোমাকে দেখাবো।
এখানে ছোট বাচ্চারা যায়?
যায় তো, ছোট বাচ্চারা দেখতে যায়। ওটা তো বড়দের স্কুল ছিল।
তুমি বড় হয়েছি না?
বড়।
তখন আমি কই ছিলাম?
তুমি এই আকাশে ছিলে, পরী হয়ে ঘুরতে।
হুম?
আকাশে ছিলে, পরীর মতো ডানা মেলে উঠতে।
তারপর আকাশ থেকে বের হয়ে
তারপরে টুপ করে আমাদের ঘরে চলে আসছো।
তখন তোমরা কই ছিলা?
আমরা এখানেই ছিলাম।
তোমরা কই ছিলা?
আমরা এখানেই ছিলাম।
কি করতেছিলা?
কিছু করছিলাম না।
আমাকে পায়ে কি করতেছিলা?
তোমাকে পায়ে আমরা খুশি হয়ে গেছিলাম।
আমি কি করতেছিল?
নানিও তোমাকে পেয়ে খুশি হয়ে গেছিল।
কি বলছে নানি?
নানি বলছে, মাশাল্লাহ, আমার নাতনি।
তুমি কি বলছো?
আমিও খুশি হয়েছি।
তুমি কি বলছো?
কি বলবো, আমি বলছি আমার সোনামণি, এটা এটা বলছি। জিজ্ঞাসা করছে ওকে পায়ে আমরা কি করছি, নানি কি করছে, আমি কি করছি, দাদি কি করছে জিজ্ঞাসা করো না তোমাকে পায়ে।
দাদু কি করছে?
ও হওয়ার পরে আপনি কি করছেন আপনাকে জিজ্ঞাসা করতেছে।
আমি তুমি হওয়ার পরে আমি কি করবো? আমি খুশি হয়ে আর কি করবো?
তুমি তো তখন ছিল না।
না, ছিল না।
ছিল না বলছি।
দাদি ছিল তো, দাদি কোথায় যাবে? দাদি তো এখানে ছিল।
তাহলে
ঠান্ডা বুঝে গেলে একটু ভালো হবে। সব শুনে নয়। ঠান্ডা কি? কোথায় হয়েছে?
ঐশী রানী দে, সে হাই হাই।
কি দোষ হয়েছে?
এমনিতে ঈদে দাওয়াত খাওয়ানোর কথা ছিল, তো ঈদে তো ওর বাচ্চার অসুস্থ ছিল, যাওয়া হয়নি, এই কারণে আজকে আর কি। সবাই আসছে তো, মিরাজ গেছে, মিরাজের বউ যায়নি এখানে। আমরা কারা কারা গেছিলাম? আমরা গেছি, তারপরে হচ্ছে জুয়েলরা গেছে, মিরাজ গেছে, ওর বউ যায়নি, মিঠুরা, মিঠুর বউ বাচ্চা, আর ওই যে মনির সদাগর ওরা। তারপর ওরা যে বাসায় থাকে ওর পাঁচতলার ভাড়াটিয়া, ওদের অনেক মানুষ, কাজের মহিলা একটা আছে।
হয়েছে, ড্রয়িং করা হয়েছে?
না।
তাড়াতাড়ি করো, আজান দিবে মাগরিবের। এইটা কি?
এটা কি আমি বলবো?
আমি বলবো এটা কি? আমি বলবো এটা কি?
বলো।
কাপ, চায়ের কাপ।
আমি কাপ বানাচ্ছি না।
তো কি?
দেখবা, এখানে কাপ, এটা এখানে দুইটা জিনিস, কাপ হবে।
মাগরিবের আজান দিয়ে ফেলছে।
তাহলে কাপের পাট, কাপ আছে না, কাপের পাট, তাহলে কাপের পাট। চা ঢালি না আমরা। হ্যাঁ, সেটা এখানে এখন আমরা চা বানাই, চার কাপ বানাবো। তাহলে চায়ের কাপ। এটাই চায়ের কাপ। এটা হলো চায়ের কাপ।
আচ্ছা।
কি করছো?